আসসালামু আলাইকুম। ফেসবুক ইদানিং পেজ এর ইউআরএল বা লিঙ্ক সেট করাটা একটু জটিল মনে হচ্ছে অনেকের কাছে। তা আমি আজকে আপনাদেরকে খুব সহজে দেখিয়ে দেব পেজ লিঙ্কটা বা ইউআরএলটা কীভাবে সেট করবেন, যেটা custom_url বলে, অর্থাৎ আপনি আপনার ইচ্ছে মতো ইউআরএলটা সেট করবেন। তো প্রথমে আপনার পেজে যাবেন, পেজে গিয়ে পেজটা ওপেন করবেন, এভাবে ঠিক এভাবে আসবে। আসার পরে দেখেন এই যে বাম পাশে আমার মাউসের দিকে খেয়াল করেন, এই বাম পাশে আপনার পেজের যে নাম তার নিচে গেলে আপনি একটা সেটিংস অপশন দেখতে পাবেন। সেটিংসে ক্লিক করবেন। সেটিংসে ক্লিক করার পর আপনার এরকম একটা ইন্টারফেস ওপেন হবে। এরপর আপনি কি করবেন, আপনি এখান থেকে পেজ সেটআপে ক্লিক করবেন। পেজ সেটআপে ক্লিক করার পর এই পেজটা দেখতে পাবেন। এই পেজটা দেখার পর মানে দেখতে পেলে আপনি ক্লিক করবেন হচ্ছে পেজের যে নেমের ডান পাশে ভিউ অপশনে ক্লিক করবেন। করার পর এই যে আপনার পেজের উপরেরটা হচ্ছে নাম, নিচেরটা হচ্ছে ইউজার নেম। আমি একটু আগেই সেট করেছি। এই ইন্টারফেসটা আসলে ইউজার নেম বরাবর আপনি এডিট বাটনে ক্লিক করবেন। এডিট বাটনে ক্লিক করার পর এরকম আসবে। আসার পরে আপনি আপনার নামটা, ইউজার নেমটা এভাবে এখানে লিখে দিবেন, লিখে সেভ করে দিবেন। পাসওয়ার্ড চাইতে পারে, পাসওয়ার্ড চাইলে আপনি আপনার ফেসবুকের পাসওয়ার্ডটা দিবেন, দিয়ে সেভ করে দিবেন। ব্যাস, আপনার পেজের নাম যেভাবে দিবেন ঠিক ওভাবে হয়ে যাবে। এই যে দেখুন আমার পেজটা নাম, এই যে লিঙ্কটা দেখেন facebook.com/atosvalley, ঠিক এভাবে। ধন্যবাদ।